শুভ সকাল বন্ধুরা, আজ নতুন একটা ব্লগ শুরু করলাম। আজ হচ্ছে গিয়ে মঙ্গলবার, তো বজরংবলীর পুজো, কিন্তু ওষুধের কারণে তো এই কয়েক সপ্তাহ ধরে পুজো দেওয়া হচ্ছে না। তো আবার ওষুধটা চলে গেলে তখন আবার বজরংবলীর পুজো, বাকি সব পুজো শুরু করব। এখন তো জানোই ওই গোপালের পুজো আর কৃষ্ণ ঠাকুরের পুজো আমরা করছি আলাদাভাবে, ঠাকুরকে সরিয়ে নিয়ে এসে ঠাকুর মন্দিরে আর যাচ্ছি না। তো যাই হোক, যেটা দেখতে পেলে ওটা হচ্ছে গিয়ে ইয়ে আমাদের ঘরের এই জায়গাটা করে, বাড়িতে আর কি, ঘরে না, এই জায়গাটা করে ওরা কোথাও একটা থাকে। ও ও বেজি ওদের নাম। তো বেজি একটা মানে একটা জোড়া, মেল ফিমেল হবে। তো এক জোড়া বেজি এখানে থাকে। আর বেজি বাড়িতে থাকা খুবই ভালো, তার কারণ হচ্ছে গিয়ে সাপকোপের শত্রু, সাপের, বিশেষ করে সাপের শত্রু বেজি। জানোই সাপ আর বেজির সবসময় লড়াই হতেই থাকে, তো সেই জন্য। আর ওরা এই আশপাশ দিয়েই কোথাও একটা থাকে, এই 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 জায়গাটার মধ্যেই। তো ওইখান দিয়ে ঘোরাঘুরি করছিল। তো তোমাদেরকে মানে কপাল ভালো আমার বলো তোমাদের ভালো, দেখাতে পেরেছি, কারণ ওরা খুব দ্রুত পালিয়ে যায়, ওদেরকে খুব একটা দেখা যায় না। তবে মাঝে মধ্যে আমরা দেখে যাই, আর ক্যামেরা রেডি থাকে না, <laughs> ক্যামেরা রেডি করতে করতে পালিয়ে যায়। তো যাই হোক, খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম যে আমাদের পোষা, আমাদের বাড়ির বেজি <laughs> বাড়ির আশপাশ দিয়ে থাকে, তো সেই জন্য আমাদেরই হলো। <laughs> খুব ভালো। তো বেজি অনেকে কিন্তু পোষে আমি শুনেছিলাম, তবে এখন না, আগে শুনতাম। তো খুব ভালো ওরা। ও মিস্ত্রি এসে গেছে, কাজ শুরু হয়ে গেছে। আজকে ওই বাকি জায়গাটুকু ঢালাই করবে, তো কাজ করছে। মা রান্না করছে, কিষাণু চলে গেছে স্কুলে। আর আজকে হচ্ছে কি আমাদের, আজকে কিছু না, মঙ্গলবার আজকে, কাল বুধবার, কালকে হচ্ছে গিয়ে ইয়ে কামান। আমাদের কামান বলতে আমাদের কাটাকাটি সব চলবে, এই চুল দাড়ি, তারপরে এই যে নখ দেখো কত বড় বড় হয়ে গেছে। খুব বিরক্ত লাগে, মানে নোংরা টোংরা ঢুকে যায়, কোনো কাজ করা যায় না, খুব অসুবিধা। তো এই যে মা আবার এই যে বিছ এই সবগুলো ধুয়ে দিয়েছে, বিছানার চাদর এই সব ধুয়ে দিয়েছে। তো এখন এরকম লাগছে, এখন বেশ ভালো লাগছে তাই না? কিন্তু এইভাবে থাকলে এই মানে এখানে মাথা দিতে দিতে তেল কাস্টে লেগে যাবে, এ হাত দিতে দিতে এখানে রঙগুলো চটে যাবে, এইগুলো হয় না, ওই জন্য বাজে লাগে। এই যে যেমন এ দেখো এই জায়গাটা কেমন তেল কাস্টের মতন হয়ে গেছে, এই জায়গাগুলো তাও তো ঠিক আছে এখনও। এই দেখো এই জায়গাগুলো কেমন হয়ে গেছে, তো এরকম বাজে হয়ে যায়। আর এটা তো নতুন এনেছি, এই জন্য একটু চকচকে আছে। তো এরকম থাকলে বেশ ভালোই লাগে কিন্তু দেখতে। তবে একটা স্বস্তি, ওই ওয়াশিং মেশিনটা ছিল বলে এই কাছাকাছিতে মায়ের অতটা কষ্ট হয় না, না হলে তো আগে যে কাছাকাছি একবারে সব করতে হতো না, খুব কষ্টের কাজ ছিল। ইয়ে কড়াই ভর্তি করে গামলা বড় বড় ডেস্কি ভর্তি ভর্তি করে জামা কাপড় ভিজিয়ে রাখতো, তারপরে দুপুরবেলায় চলতো যুদ্ধ। খুব কষ্টের জামা কাপড় কাচা সত্যি ভীষণ কষ্টের, গায়ের জোর দিয়ে করতে হয় না। তো যাই হোক, তবে জামা কাপড়ও পরিষ্কার বেশি হতো, ওয়াশিং মেশিনে অত বেশি হয় না পরিষ্কার। কারণ দেখো মানে যারা মানে শহরে মানুষ তাদের জামা কাপড় একটু নোংরা টোংরাও কম হয়। আমাদের গ্রামের মানুষ আমাদের মাটির সাথে মিশে থাকতে হয়, এই ধুলো বালি নোংরা দিয়ে কাজকর্ম করতে হয়, তো জামা কাপড় প্রচুর নোংরা হয়, আমাদের সাথে তাদের তুলনা করলে হবে না। তো সেক্ষেত্রে আমাদের জামা কাপড় একটু ওয়াশিং মেশিনে অতটা পরিষ্কার করা মুশকিল হয়ে যায়। তো হয় আগের থেকে যদি ভিজিয়ে রাখা যায় তাহলে হয়, তো সেগুলো করতে হয় মাঝে মধ্যে বেশি নোংরা জামা কাপড়গুলো। তো সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে, মানে ঝিরঝিরে, বেশি না, ঝিরঝিরে বৃষ্টি হচ্ছিলো। তো আমি একটু কাজে বসবো, তো আমার সেট আপ রয়েছে ওপরে। আর হ্যাঁ, ও এইগুলোও দিয়ে দিই, এগুলোও ধুতে দিতে হবে। দেখো ছেলের খেলনা চারিদিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে, এগুলোও দিয়ে দিই। তো এই যে এই জায়গাটুকু বাকি ছিল, তো কালকে সেন্টারিং কিছুটা করেছে আর বাকি রয়েছে আজকে ঢালাই করবে। তো সিমেন্ট আনতে হবে মনে হয়, সিমেন্ট আবার যা ছিল শেষ হয়ে গেছে। আর বৃষ্টি সকালবেলায় বেশ ভালোই হয়েছে, দেখো ভিজে ভিজে গেছে। তো এ দেখো কেমন লাগে না, হ্যাঁ শেডের বাইরে ওইটা, ওই জন্য ওই জায়গাটা ভিজে একটু শ্যাতলা শ্যাতলা পড়েছে, একটু রোদ আসলে আবার শুকিয়ে যায়, অসুবিধা নেই। আর এই দিকটায় ফর্সা ঝকঝকে চকচকে। তো যা যা ধোয়াধুয়ি হয়েছে সব এখানে মেলে দিয়েছে, কারণ বাইরে তো হচ্ছে বৃষ্টি, কি করবে, তো ভেতরেই সব মেলা আছে। আর এই জায়গাটা করে খুব সুবিধা হয়েছে, দেখো কি সুন্দর ভেতরে মেলে রাখা গেল, হাওয়া এসে অন্তত শুকিয়ে যায়। আর ইয়েতে তোমার ওয়াশিং মেশিনে তো মোটামুটি জল চিপেই আসে, তো খুব সহজেই শুকিয়ে যায় হাওয়া পেলে। ঠাকুরঘর তো বন্ধ রয়েছে দিনের পর দিন, তো দেখি কাল না ওই কাজ না হওয়া পর্যন্ত হবে না, তারপরে ধোয়া মোছা করে ঢুকতে হবে। তো হেডফোনটা ইউজ করে তোমরা যে বেটার হচ্ছে সাউন্ড কোয়ালিটি, তো খুব ভালো লাগলো শুনে। তো ব্যাপার হচ্ছে এর আগেই করতাম, কিন্তু এটা না একটা বিরক্তিকর ব্যাপার হয়ে যাচ্ছিলো যে এ কোথায় রাখবো, কী করবো, মানে হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা জামা কাপড়ের সাথে হারিয়ে গেল। কিষাণুকে নিয়ে সবচেয়ে বেশি ভয় করছিল যে ও নিয়ে দেখলেই, ও এই মাইকগুলো দেখলেই ও খুশ হয়ে যায়, আর এগুলো ওর চাই, ওরও লাগবে। তো সেই জন্য একটু ইয়ে করছিলাম। তো ক্যারি করা একটু অভ্যাস হয়ে গেলে তখন আর সমস্যা হবে না। তো মোটামুটি এখন একটা সিস্টেমে চলে এসছে দুদিনেই, যে সবসময় বের করাই থাকে, যখনই শ্যুট করতে শুরু করি, মানে শ্যুট করার ইচ্ছা হয় তখনই আর কি বের করে এটা সেট করে নিই। আর এটা কখনো গলায় ঝুলিয়ে নি, কখনো এখানে লাগিয়ে নি, এই আর কি। তো এখন মোটামুটি ঠিকঠাক আছে। আরও দিন গেলে আরও মানে এর সাথে আমি কমফোর্টেবল হয়ে যাব, আর প্রবলেম হবে না আশা করছি। মা আজকে দেখো কত রকমের খাবার বানিয়েছে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে করেছে একটা তরকারি। গাঠি এনেছিলাম আগের দিন, তো গাঠির তরকারি। এখানে শাপলা তো থাকবেই যতদিন শাপলা শেষ না হচ্ছে। আর এখানে একটু কালকের ডাল, বাস। তা তো সব দিয়ে আজকে ব্রেকফাস্টেই শুরু হয়ে গেছে। হুম, গাঠিটা খুব ভালো লাগে, আনা হয় না খুব একটা। হঠাৎ করেই শুরু হয়ে গেল প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। তো মানে হঠাৎ করেই এটা ধারণা করা যায়নি যে বৃষ্টি এখন হতে পারে। রোদ্দুর ছিল, গরম ছিল, সব কিছু ছিল ঠিকঠাক, ওয়েদার একদম নর্মাল ছিল, কিন্তু হঠাৎ করেই এমন বৃষ্টি দিয়েছে, কারণ মাটির থেকে গরম ভাবটা বেরিয়ে আসছে আর মনে হচ্ছে যেন পুড়িয়ে দেবে আমাদেরকে, আরও বেশি গরম লাগতে শুরু করে দিল। ব্যাঙ ডাকছে, ব্যাঙ, কত রকমের আওয়াজ ব্যাঙের। তো দুদিন পরপরই যা বৃষ্টি দিয়ে দেয়, মোটামুটি পুকুরের জল কমার তো প্রশ্নই ওঠে না। ওই দেখো কি জোরে জোরে ডাকে।
ওই দেখো, ওইটুখানি একটা ব্যাঙ, সেও কটকট করে ডাকছে। ওই দিক দিয়ে তো আছেই। ধান তো আমাদের বেশ বড়ই হয়ে গেছে, এই দেখো অনেকটাই বড় হয়ে গেছে। ও ধানের মধ্যে অনেক ইয়ে ঘাস হয়েছে তো, ঘাস এই যে তুলে তুলে এখানে ফেলেছে, এই দেখো ধানের মতোই দেখতে, এই ধানের মধ্যে হয়েছে, ওই দেখো ভালো করে দেখলে বুঝতে পারবে। এগুলো হচ্ছে ঘাস, তো বড় বড় হয়েছে, এগুলো তুলে তুলে ফেলছে কাকু। একা একাই সব নিজে নিজেই করে, জন টন একটু কমই নেয়। আর জনের আজকাল যা মানে দাম, তাতে করে এসব চাষে সব কিছুতে জোন নিতে গেলে ফসলে লাভ কিছু হবে না। তো সেই জন্য যারা খাটতে পারে প্রচুর জমিতে, তারাই একমাত্র এই চাষবাসগুলো করে প্রফিট করতে পারে। তারপরে আবার দেখো, চাষে তো একে প্রফিট অত বেশি নেই, তারপরে আবার লোকের জমি মানে আমাদের আমাদের জমি করছে, সেখানে আবার আমাকে ভাগ দিতে হয়। তো তারপরেও ভাগ দিতে হয়, আমি তো কোনো খরচ দিতেই না, আমার জমি, সেই হিসেবে তিন ভাগের এক ভাগ আমাকে দিতে হয়, তো মাত্র দু ভাগ পায়। তো সেখানে তার প্রফিট আর কোথার থেকে দেখবে। তো এখানে ইয়ে রজনীগন্ধা ফুল লাগিয়েছে, এটা হচ্ছে আমার কাকার জমি, মানে কিষাণু যে স্কুলে পড়ে না, ওই স্কুলের স্যার, ওটা হচ্ছে আমার কাকা হয়। তো রজনীগন্ধা ফুল হয়েছে, বাপরে খুব ভালো হয়েছে তো ফুলগুলো, মোটা মোটা সব ফুল। হনুমান ঢুকে যদি কোনো একটা স্টিক ভেঙে দেয় না, সেই গাছটা নষ্ট হয়ে যাবে সেখান থেকেই। তো সেই জন্য যত্ন করতে হয় প্রচুর। আর দেখো একদম ভেতরটা ক্লিন, কোনো ঘাস কিছু নেই। ফুলগুলো বেশ ভালো হয়েছে, নতুন গাছ তো, সুন্দর ফুল হয়েছে মোটা মোটা। ভালো সময়ই এসছি, আমাদের গাছে তাল পড়েছে, তো তালটা নিয়েই যাই। চলো, আমার সামনেই ধপ করে পড়লো। ও বাবা, অনেকেই তো তাল পড়ে থাকে। এই দেখো তাল পড়ে রয়েছে গাছের তলায়, এক্ষুনি বড় একটা তাল পড়লো। এই দেখো কত বড় একটা তাল, দেখেছো? আমি ভাবছি যে আমরা তো যাই না, লোকেরা হয়তো নিয়ে যায়, এ তো দেখছি পড়েই থাকে সব, কেউ তো নেয় না। ওই যে গাছতলায় পড়ে রয়েছে, বাবা কেউ খেলে তাও একটা বিষয়। বলো দেখি, নষ্ট হচ্ছে পড়ে পড়ে কত তাল। ওই যে ওইটা পড়েছে, তালতলায় আসাও কিন্তু রিস্ক, মাথার উপরে যদি পড়ে ব্যাস হয়ে গেল। তাহলে এই পাকা তাল তো, কি আর করবো, কাদার মধ্যে পা ডেবে গেছে। চলো একটা তাল পাওয়া গেল, ভালো তাল। আর এগুলো অনেক আগে পড়েছে তো, নষ্ট হয়ে গেছে। চলো তাল নিয়ে বাড়ি যাই। তাল বেশ বড় তালটা। আলের উপর দিয়ে আমাদের দুপাশের দুটো জমি, আমাদের মাঝখান দিয়ে আল। চলো, তো এই হচ্ছে জল নেওয়ার মানে নালা বলে, এটা সরকার থেকেই বানিয়ে দিয়েছে এই যে জল নেওয়ার জন্য। না হলে জল ইঁদুরের গর্ত করে দেয়, জল জায়গা মতন পৌঁছায় না, বেরিয়ে যায় সব জল। তো পুকুর পাড় দিয়ে ঘরে যাব। ইয়া বাপরে, বাবুর চটিটা পরে এসেছি, নাহলে অন্য চটি পরা যায় না। কাদাটা দেয়, এই চটিগুলো খুব ভালো। চলো এইখান দিয়ে যাওয়া একটু রিস্ক। এই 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 স্লিপ হয়ে যাওয়ার সম্ভাবনা। এই বৃষ্টি হয়েছে তো সারাদিন, পুরো কাদা স্লিপ, পায়ের সাথে কাদা জড়িয়ে যাচ্ছে। এই দেখো এখানে মাটিটা অনেকটা বসে গেছে, এখানে পরে মাটি তুলে দিতে হবে।
পাড়াইতে বসতাম, ঘরের ভাত পারি মনে তো মনে হয়। এই যে এই যে বিয়ের দিন আবার আমি কইতাম যে চুল খোপা করো,
এই চুলটাই ওরে মাইরা দিচ্ছে। একই মেয়ে ছেলে কিন্তু সাজাইছে, ওখানে যেই লোককে সাজাইছে এখানে এসে সেই লোককেই সাজাইছে।
সাজাইছে ওই জায়গায় আলাদা সাজাইছে, এই জায়গায় সে আবার আলাদা সাজাই দিছে। চুল করারে জটা বানাইছে, জটা।
তো মিসকেটের মধ্যে সব জিনিস এনে এনে ভরে ভরে রেখেছে, আর এখন সময় মতন আর খুঁজে পাওয়া যায় না জিনিস। তো আজকে একটু মানে সাফ সাফাই করতে একটা জিনিস খুঁজতে গিয়ে আর কি সাফ সাফাইয়ের একটা বুদ্ধি আসলো। তো মিঠা আতর এই দেখো দু দুটো প্যাকেট রয়েছে, আর আমি কিনে কিনে নিয়ে এসেছিলাম এর আগে। অনেক জিনিস রয়েছে যেগুলো ইয়ে করতে গিয়ে নামাতে হলো। মুড়ি, চানাচুর, এখানে রয়েছে সিমুই, সেদিন এনেছিলাম খাবো বলে। দেখো কত কি। লঞ্চ তো জলে চলে, জল বলবো না, লঞ্চ কি ডাঙা চলে? লঞ্চ তো জলেই চলে। এখন আমার আর লঞ্চ চালাবো ঘরে।
আছে।
বড় লঞ্চ না
ও ফ্যান বন্ধ করতে হবে, ফ্যান বন্ধ করতে হবে।
তো লঞ্চটা কই?
কি জানি লঞ্চ এটা তোমার তোমার এটা লঞ্চ,
লঞ্চ চলবে এখন, লঞ্চ।
এটা তোমার লঞ্চ।
হুম,
চলে যায় সারা, তারপরে একটু লাইট জ্বালানো।
অত বড় জলাশয় পাইলি না,
এটা এই কি
বা লঞ্চটা চলবে তো পারবে, হাতে দেবো,
জলা দিলে হতো না।
হাতে দিলে হবে। স্পিডে চলছে, আমরা রকেটের মতন চলছে।
তো বললা ফালতু,
ফালতু খারাপ তো একদিন বলছে ফালতু।
তুমি তো বললা ফালতু, দোকানদার নাকি আমাদের বোকা বানিয়ে দিছে।
তারা রকেটের মতন চলছে, তারা রকেটের মতন পালাচ্ছে এতে,
হ্যাঁ, রকেটের মতন।
আবার চোখে করে আসে, চোখ লাগে কিন্তু দূরের থেকে
এটা তো
তারা এটা রকেটের মতন পালাচ্ছে রে।
অত নিচু হয় না, দূরের থেকে দেখো, দূরের থেকে দেখতে হয়।
এটা হচ্ছে গিয়ে কি যেন বোর্ড,
পালাচ্ছে
মাছের মতন চলবে।
মাছের মতন পালাচ্ছে এতে,
পালাচ্ছে।
মাছের সাথে কি সম্পর্ক?
মাছের মতন পালাচ্ছে।
এই ইঞ্জিন দিয়ে তো বোর্ডও চালানো যেতে পারে। তাহলে ইঞ্জিন যা বন্ধ। হ্যাঁ দাঁড়াও তো। হ্যাঁ হ্যাঁ
যখনই চলবে তখনই জাম্পিং করবো। দেখি দেখি চলছে,
ওই ঠিক আছে, শুরু হয়ে গেল। ভাত বাড়ছ? দাও দাও, ভাত বাড়ো, ভাত বাড়ো।
কিন্তু বেরই হচ্ছে না।
বেরি হচ্ছে না, তাহলে কি করে হবে?
না
কেমন ভাত বাড়ছো তাহলে?
না, আজকে একদম মাছের মতন ভাত খেয়ে যাচ্ছে।
দেরি হচ্ছে না।
এই নাও, এই নাও, এই নাও, এই নাও, আমি কাজ করছি, তুমি
হ্যাঁ, আজকে খাওয়া হবে? কখন হবে?
আর
কখন খাবো? কখন বাড়া হবে? আর তারপরে কখন খাবো?
দাদাকে দাও।
এটা কার
দাদাগিরি আর চলছে না আমার।
হয়েছে? খিদে পেয়ে গেল তো।
দাঁড়া
ও আরে বাবা, আবার দাঁড়াতে হবে?
একটুখানি বসে থাকো।
না, বসতে পারছি না, খিদে পেয়ে গেল। তো খাওয়া দাওয়া সারলাম, এখন ঘুমাতে হবে। আর হ্যাঁ, কালকে হচ্ছে গিয়ে ফাইনালি কামান এসছে, মানে আমাদের এই চুলদাড়ি কাটার দিন, মানে ওই ওষুধ শেষ। তো দেখো আমাদের গোষ্ঠীটা এতই বড়, দুদিন পর পরই আর কি এরকম মানে ওষুধ পড়তে থাকে। তো বয়স্ক লোক প্রচুর আছে, এখনও কে কে আছে জানি না, তবে ওই মারা গেলে ঠিক খবরে চলে আসে। এসব নিয়ম পালন করতেই হবে।
যে এগুলো করলে কি বলতো, কারোরই কিছু নয়, যার যার জন্য সে সে করে। এগুলো যত আমি মেনে চলবো তো ততটা আমার জন্যই ভালো, আমার শরীরের জন্য ভালো, আমার ভবিষ্যতের জন্য ভালো। ঠাকুরকে যেমন আমরা মানি তেমনি একটা ব্যাপার। তো যাই হোক, এটা যার যার ভক্তির ব্যাপার, যে মানে তো মানে, যে না মানে না মানে। আজকাল মানার প্রথা তো উঠেই গেছে, বাইরে তো কেউ মানেই না, ঘরে বাড়িতে তাও তো আমরা এখন আগে সিদ্ধ ভাত খেতাম অনলি ওই ঘি দিয়ে মেখে, তো এখন সেটা খেলে শরীরের কন্ডিশন যায় খারাপ হয়ে, তো সেই কারণে সেটা সম্ভব হয় না। এখন ওই নিরামিষ খাওয়াটা আর কি প্রচলিত আছে আমাদের বাড়িতে, এখনও প্রচলন করেছি। তো যাই হোক, এরকম চলছে। কালকে ফাইনালি পরিষ্কার হওয়ার দিন, আর শ্রাদ্ধ হচ্ছে গিয়ে শুক্রবারে খাওয়া দাওয়া, বৃহস্পতিবারে শ্রাদ্ধ। তো যাওয়া হবে কি না ঠিকই সঠিক বলতে পারছি না, কারণ অনেকটা দূর, গেলে সবাই মিলে গেলে একটু অসুবিধাই, আর বর্ষার দিন রাস্তাঘাটও তো সেরকম ভালো নয়, কিষাণুকে নিয়ে যাওয়াটাও একটা সমস্যা। তো যাই হোক, দেখা যাক, কিছু করতে হবে, কেউ না কেউ তো যেতেই হবে। আর যাই হোক, এরকম কন্ডিশন। আর মাইকটা ইউজ করে বেশ ভালো, আমিও বুঝতে পারছি হ্যাঁ একটু সাউন্ডের একটু ডেভেলপ হয়েছে, আর তোমরাও শুনতে পাচ্ছ ভালো, বলছো কমেন্টসে, যেটা খুব ভালো লাগছে। আর হ্যাঁ, শর্টস ভিডিও কিছু কিছু করছি যেগুলো তোমাদের ভালো ভালো রিভিউ আসছে, সেটা খুবই ভালো লাগছে। সময়ের অভাবে করা হয় না, তবে আমি অনেক কিছু সিলেক্ট করে রেখেছি, এক এক দিন এক একটা করে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এরকম প্ল্যান আছে। সময় সুযোগ বুঝে সেগুলো শ্যুট করব। ব্লগ তো কোনো রকম হয়ে যায়, কিন্তু ওই ইয়েগুলো করে না, ওই শর্টস ভিডিওগুলো না অনেক প্রিপারেশনের ব্যাপার থাকে, তো যার জন্য আরও সমস্যা হয়ে যায়। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করি। আগামী দিন আসবো আবার সুন্দর আরও ব্লগ নিয়ে। তো চলো আজকের মতন বাই বাই।